আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। HB TREADERS-এর নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে বাদামটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাদামটি সাদা বাদাম যে প্রসেসটা আছে সেটা করার জন্য রেডি করা হয়েছে। আমরা বাদামের যে উপর লাল পিলোটা আছে, পিলোটা সরিয়ে শুধুমাত্র সাদা দানাটা প্রসেস করব। দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমরা বাদামের লাল যে পিলোটা আছে সেই পিলোটা ইজিলি রিমুভ করতে সক্ষম হচ্ছি। তো অনেক ভাইয়েরা আমার কাছে অর্ডার করছিলেন যে ভাইয়া আমার সাদা বাদাম লাগবে। তো এটার জটিলতার কারণে আমরা অর্ডারগুলো নিচ্ছিলাম না। তো আমরা খুব শীঘ্রই চায়না থেকে যে বাদাম পিলো ছাড়ানোর যে মেশিনটা আছে সেই মেশিনটা বাংলাদেশে নিয়ে আসছি। ইনশাআল্লাহ আগামী মাসের 1-2 তারিখের মধ্যে, 1/9/2025 এর মধ্যে ইনশাআল্লাহ আমাদের মেশিনটা হাতে চলে আসবে। তো তার আগেই যারা আমাদের কাছে অর্ডার করছিলেন তারা বলছেন যে ভাই আপনারা হাতে যদি কিছু প্রসেস করে আমাদের মাল এখন থেকেই দিতেন। তো তাদের অনুরোধে আমরা মালটা নিজেরা প্রসেস করে দেখছি এবং একটা অর্ডার পাইছি। সেই অর্ডারটা অনুযায়ী আমরা মালটা প্রসেস করতেছি। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পজিটিভলি আমরা করতে পারতেছি। ইনশাআল্লাহ অর্ডারটুকু আমরা কমপ্লিট করতে পারবো। তো হাতে করতে পরিশ্রম একটু বেশি হয়, সময় লাগে, কিন্তু আমরা যখন মেশিনে এটা করব আমাদের খুবই সময় কম লাগবে। তো যারা আমাদের কাছে এই সাদা বাদামটি অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা প্রাথমিকভাবে হাতে এটা বাদামটা প্রসেস করে দেবো, বাদামে কোনো লাল পিলো থাকবে না, শুধুমাত্র সাদা বাদামটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আগামী মাসের 1 তারিখ থেকে ফুল কোয়ান্টিটি আমরা প্রোডাকশনে যাব। আর ডেলি আমাদের যে মেশিনটা নিচ্ছি, ডেলি মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে 3 থেকে 3.5 টন। তো দেখা যাক ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা যারা সাদা বাদাম নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাছাড়া যাদের লেবার আছে, তাদের কারখানা আছে, তারা যদি চান আমরা বাদামটা এইভাবে ডেলিভারি দিতে পারবো। আপনারা জাস্ট মহিলাদের দিয়ে বাদামের পিলোটা ছাড়াই নেবেন, আর সেক্ষেত্রে আপনাদের কস্টটা কম পড়বে। আমরা শুধুমাত্র বাদামটা ড্রাই করে দেবো, ড্রাই রোস্টেড করে দেবো। আপনারা জাস্ট বাদাম আমাদের কাছ থেকে নিয়ে যাবেন এবং বাদাম থেকে পিলো সরিয়ে আমরা প্রসেস করে আপনাদের কাজে ব্যবহার করবেন। তাই আমাদের কাছে অর্ডার করতে উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের অর্ডারের 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনারা কুরিয়ার কন্ডিশনে পৌঁছে দেবো আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা প্রথম অর্ডারের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্সটা শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা প্রথম অর্ডারের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। পরবর্তী অর্ডারে আপনারা মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা পেড করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা নিতে পারেন। অথবা যারা আমাদের আশেপাশে জেলায় আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে আপনারা নিজে বসে থেকে মাল প্রসেস করে অথবা সরাসরি আমাদের প্রসেসকৃত মালটি আপনারা নিতে পারেন। তাই অবশ্যই যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।